kacchakalua বা মশা, অনেকেই হয়তো জানেন এদের ব্যাপারে, অনেকে হয়তো জানেন না। masan বা kacchakalua র দু তিনটে ঘটনা তো আমি নিজে শুনেছি, শুনিয়েছি আর কি, দুই তিনটার বেশি হবে হয়তো। আচ্ছা, এরা হলো এমন সোল বা এমন আত্মা, সেসব বাচ্চার আত্মা বলা ভালো, যারা কোনোদিনও পৃথিবীতে জন্মই নেয়নি। তার মানে গর্ভস্থ অবস্থায় তাদের মিসক্যারেজ হয়ে গেছে বা অ্যাবর্শনের দ্বারা বা নানা রকম অ্যাক্সিডেন্টাল ডেথ হয়েছে, মানে তারা এই পৃথিবীতে জন্ম নেওয়ার সুযোগই পায়নি। তারা কি সবাই মুক্তি পেয়ে যায়? না তো, তাদের সোলরাও কিন্তু ঘুর ঘুর করে। তো বুঝতেই পারছেন আজকের ঘটনা কাকে নিয়ে থাকছে। প্রচন্ড একটা অদ্ভুত ঘটনা, এবং চলুন পাঠ করে শোনাচ্ছি আপনাদেরকে এই ঘটনা। কে পাঠিয়েছে? পাঠিয়েছে রূপা নাগ। ঠিক আছে, নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি, আজও একটি ভয়ঙ্কর ঘটনা নিয়ে চলে এসেছি। এই ঘটনাটা কিন্তু আপনাদেরকে বারবার ভাবতে বাধ্য করবে, স্পেশালি যারা নিউলি ম্যারিড কাপল। তো যারা এরকমই ঘটনা শেয়ার করতে চান, করে দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 8011006740, নতুবা আমাদের মেইল আইডি kothaiGolpo@gmail.com। সব কিন্তু উপরেই লেখা থাকে, আপনারা একদম দেখে নেবেন। আচ্ছা, সপ্তাহে কিন্তু 3 দিন এপিসোড আসে, মঙ্গলবার, শুক্রবার এবং রোববারে আসে। কিন্তু জেনারেলি যেহেতু আমি লাইভে আসি শনিবারে, তো রোববারে আর আসা হয় না, মানে এপিসোড দেওয়া হয় না, শনিবারই চলে আসে। তো দেখতে ভুলবেন না, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে? তো চলো, রূপা নাগ পাঠিয়েছেন আমাকে ঘটনাটা, রূপা নাগের ঘটনাটা শেয়ার করছি। তো উনি না তোমার পুরুলিয়ার বাসিন্দা, ওইদিকে থাকেন আর কি। হ্যাঁ, তো ওনার হাজবেন্ড, আমি ওনার হাজবেন্ডের নামটা নিতে মানা করেছে, বাট আমার সুবিধার্থে আমি মনোজ বলে ওনাকে সম্বোধন করছি। হ্যাঁ, তো ওনার এবং ওনার হাজবেন্ডের কিন্তু লাভ ম্যারেজ। তো অ্যাকচুয়ালি কি হয়ে যায় বলো না, জানো তো, আমার মনে হয় প্রত্যেক মাই ভালো, হ্যাঁ প্রত্যেক মাই ভালো, কিন্তু অ্যাজ এ মানুষ কেমন ভালো হবে না হবে সেটা নাকি শাশুড়ি হলেই বোঝা যায়। মা তো সবারই ভালো থাকে, কিন্তু অন্য একটা মেয়েকে এনে তুমি কিভাবে ট্রিট করো সেটাও কিন্তু অনেক কিছু বলে দেয় তোমার পার্সোনালিটি বা তোমার মনুষ্যত্ব বোধের ব্যাপারে, তাই তো? তো যদিও শাশুড়ি মা তখন কোনো প্রবলেম করেননি, ঠিক আছে, ছেলে পছন্দ করেছে, আর প্রবলেম করেও কি করবে, ছেলে নাছোড়বান্দা, রূপা ম্যামকে ছাড়া বিয়ে করবে না। তো বিয়ে তো হয়েছে, কিন্তু তারপর থেকে না রূপা ম্যাম বলছে তারপর না আমার লাইফটা কিন্তু একটা হেল হয়ে যায়। হ্যাঁ, তো সব কথা বলার এখানে দরকার আছে বলে আমি স্টার্টিং থেকে শুরু করছি। যেমন ফর এক্সাম্পল, ওনার বলছে যে জানো, মানে আমার বাবার তো জমি ঠমি আছে, আমার বাবা আগে চাষ করতো, কিন্তু এখন বয়সজনিত কারণে ওই ভাগ চাষিদের দিয়ে দেয়, ওরা কিছু পোর্শন নেয়, আমাদের কিছু দেয় আর কি চাষের পর। তো আর আমি পেঁয়াজটা খেতে খুব ভালোবাসতাম বলে আমাকে সবসময় বলতো যে হ্যাঁ হা ঘরের মেয়ে, চাষিবাদির মেয়ে, ওর জন্যই তো পেঁয়াজ টিয়াজ বেশি খায়। তো আমার না খুব খারাপ লাগতো, এটার জন্য খারাপ লাগতো না যে আমাকে চাষির মেয়ে বলেছে বা মানে হা ঘরের মেয়ে বলেছে বলে, হ্যাঁ আমার মতো ওরকম অনেকেরই তো থাকে। কিন্তু ওনার যে টোনটা না, উনি খুব মানে আমাকে অপমান সূচক বা অপমান করার ছলেই যে বলতেন, ওটা তো মানুষের টোন শুনে বোঝা যায়। উনি কিন্তু এক্স্যাক্টলি এরকম মানে আমাকে অপমান করার মতোই বলতেন। আমি না কিছু মুখ দিয়ে বলতে পারতাম না, জানো তো, কারণ ওই যে ছোটবেলা থেকে মা শিখিয়ে রেখেছে বড়দের মুখে মুখে তর্ক করবে না, ভুল হোক ঠিক হোক যাই হোক তোমার গুরুজন, তুমি সবসময় সসম্মানে ওনাদের সঙ্গে কথা বলবে। তো উনি কিন্তু ওই রকম ভাবেই মানে চলতেন আর কি, ঠিক আছে। আবার উনি যখন রান্না করতেন, সবাই যদি প্রশংসার পঞ্চমুখ হতেন, ওটাতেও ওনার মানে আরো রাগ, মানে কম্পিটিটর ভাবতেন, বলতেন যে লবণ মরিচ হলুদ ঠিক পড়লে সব রান্নাই নাকি টেস্টি হয়। মানে মোট কথা সব দিকেই প্রবলেম। দুপুরবেলা উনি ঘুমোতে দিতেন না, ঠিক আছে, দুপুরবেলা ঘুমোতে দিতেন না, বউ মানুষ, নতুন বউ দুপুরে ঘুমালে নাকি অলক্ষী লাগে। রাত্রেবেলা নিজেই খেতে বসতেন 11:30 রাত্র 12টার সময়। তো নতুন নতুন বুঝতেই পারছো, হ্যাঁ। আর অ্যাকচুয়ালি কি, যেটা আর কি শুরু হয়ে যায় না, পুরানো হলেও যেন তো চেঞ্জ করা যায় না, মানে ওই অভ্যাসটা না কোথাও না কোথাও বাঁধে যে আগে তো ওনার সঙ্গে খেতে বসতাম, এখন কি করি, মানে অভ্যাসটা কিন্তু চেঞ্জ হয় না না ইজিলি। তো ওই 11:30টার সময় নতুন বউ খেতে বসতো, ঠিক আছে, ওনার হয়তো বয়সজনিত কারণে ঘুম না আসতেই পারে, তো রূপার তো আসবেই ডেফিনেটলি। তো ঘুমোতে ঘুমোতে ধরো 12টা একটা, নিউলি ম্যারিড কাপল বুঝতেই পারছো, ভোর 5টা 5:30 না বাজতে বাজতে অলক্ষীর মতো ঘুমিয়ে আছে বাড়ির বউ বলে মানে নাচতো না বোধ। এক বছর যেতে না যেতে হ্যাঁ হয়ে গেছে এতদিন, একটা তো সুখবর শোনালো না, ভগবান জানে কোনো অপয়াকে বিয়ে করে এনেছে, মানে কি বলবে। এদিকে না কানতে কানতে ওর হাজবেন্ডকে যখন বলতো, না আমি জানি না, আমার মনে হয় কি মানে রূপা ম্যামের মতো, প্লিজ don't mind, আমার মনে হয় বিয়ে করার আগে না 100 বার ভাবা উচিত, বা মেয়েটাকে সবকিছু খুলে বলা উচিত। মেয়ে ওনার রেসপন্স কি হতো জানো, আমার মা বাবা কোনোদিনও ওদের উপরে কথা বলতে শেখায়নি, হ্যাঁ যেরকমই হোক আমার মা বাবা আমার কাছে ভগবান তুল্য। মানে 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 কি, আমি তোমরাই বলো তো কি বলবে। তো এদিকে বুঝতেই পারছো ওরা মানে রূপা ম্যামরা যেসব এরিয়ার থেকে আসেন পট করে ডিভোর্সটা কিন্তু হয় না, বা উনি তো ওনাকে ভালোবেসে এসছেন, তো উনি কিন্তু দাঁত মুখ চেপেই কষ্টগুলি সহ্য করছিলেন। তো একবার কি হয়েছে, ওনারা ট্রাই করছিলেন বাচ্চার জন্য, তো ডেট ধরো ডেট 5 তারিখ, ওনার 5 তারিখ পেরিয়ে গেছে, 14-15 তারিখ হয়ে গেছে। যখন 14-15 তারিখ হয়ে গেছে উনি মনে মনে একটু খুশি, যদিও শাশুড়ি মাকে কিছু বলেননি, কারণ পুরোপুরি না আসলে থোড়ি না জানানো যায়। তো কিন্তু ওনার কোথাও না কোথাও লাগছে যে গুড নিউজ বোধহয় আসতে চলেছে। ওনার হাজব্যান্ডকে বলেছে, তো ওনার হাজব্যান্ড বলছে 15 দিনটা যাক, তারপর আমি কিট এনে দেবো, তুমি টেস্ট করে নিও, ঠিক আছে। তো 10 দিন গেছে, তো 16-17 তারিখে ওই আমি বললাম না ওনার শাশুড়ি মার তো টেন্ডেন্সি বউকে বসতে দেবে না, তো বলছে কলপাটটা খুব স্লিপারি হয়ে রয়েছে, শেওলা জমে আছে, তুমি একটু ভালো করে ঘষে দিও। ঠিক আছে। আর কলপাড়িটা লাগোয়াই বাথরুম, তার মানে ওদের অ্যাটাচ বাথরুম নয়, আগের পুরানা জামানার বাড়ি তো বুঝতেই পারছো। আর কলপাটটা লাগোয়া জানো তো, বাথরুমের লাগোয়া তেঁতুল গাছে, তেঁতুল মানে ধরো 2-3 বছর ধরে তেঁতুল হচ্ছে, তেঁতুল গাছ একটা আছে, পাতা পুতা পড়ে থাকে, ওই ঝাড় ঝাড় দেয়, রূপাই ঝাড় ঝাড় দেয়। তো কি ওই দিন কি হয়েছে, ওইটা ঘষতে ঘষতে না স্লিপ খেয়ে না বেচারি পড়ে যায়। পড়ে যাওয়ার পর জানো তো ওই দিন রাত্রে ব্লিডিং শুরু হয়। তো রূপা আমাকে যেটা বললেন যে আমি জানি না আমি আদৌ প্রেগনেন্ট ছিলাম কিনা, আমার তো খুবই মনে হয়েছিল নাকি পড়ার জন্য সেটা মিসক্যারেজ হয়ে গেছে, কিছু বুঝতে পারিনি। আর যেহেতু পিরিয়ড হয়ে গেছে, হাজব্যান্ড বলেছে অনেক সময় তো দেখো অনেকে লেট হয়, হতে পারে যে এবার আমার লেটে হয়েছে, কিন্তু আমি পড়ার পরেই কিন্তু জিনিসটা শুরু হয়েছে, তো আমি না বুঝতে পারিনি আদৌ প্রেগনেন্ট ছিলাম কিনা। ঠিক আছে, পড়ে তো গেছে, পড়ে যাওয়ার পর ওনার সঙ্গে কিছু প্রবলেম শুরু হয়। ওনার যখন পিরিয়ডসের 2 দিন, ওই দিন না ওনার সবুজ সবুজ বমি হওয়া শুরু করে। তো শাশুড়ি মা হাজব্যান্ড বলছে যে ওই পিত্ত পড়ে না, পিত্ত যে পড়ে, পিত্ত বমি হয়, ওইগুলিই হচ্ছে বোধহয়, একটু খাওয়া পারহেজ করতে বলেছে। আর ইনফ্যাক্ট ওই যে তেল মশলা যুক্ত তো তখন খেতে দেয় না, ওইরকমই খাওয়াচ্ছে। ঠিক আছে, ওই দিন 2 দিনেরই ঠিক রাত্রে সকাল দুপুরবেলা ধরো বমিটা হয়েছে, রাত্রেবেলা উনি না মানে কানে ওই ধরো এই যে জাস্ট সদ্যজাত বাচ্চা হসপিটালে দেখবে না ওয়া ওয়া করে কান্নার আওয়াজ, এক্স্যাক্টলি ওই আওয়াজটা পান। তো ওনার হাজবেন্ডকে বলছে, ওগো আশেপাশের কারোর বাড়িতে কি নতুন বাচ্চা হয়েছে নাকি, আমি না বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি। তো হাজবেন্ড বলছে কারোর কোনো বাচ্চা হয়নি, আর তুমি যে যেহেতু একটা এক্সপেকটেশন তোমার ছিল যে তোমার বাচ্চা আসছে, ওটার জন্যই হয়তো তুমি ভাবছো, মানে ওটাই তোমার কান বাজছে, এগুলি ছাড়ো, হ্যাঁ তুমি প্রেগনেন্ট ছিলে না, ওটা লেট হয়ে গেছে কোনো কারণবশত, তুমি এগুলি ছাড়ো, ওই এক্সপেকটেশনই তুমি হয়তো হ্যালুসিনেট করছো। এটা না 2-3 বার হয়েছে, 2-3 দিন রাত্রে কন্টিনিউয়াস এরকম কান্নার আওয়াজ শুনেছে। হ্যাঁ, 3 নম্বর রাত্র উনি আর কি ওয়াশরুমে যাবেন বলে উনি উঠেছেন, এবং উনি একা যেতেন না ওয়াশরুমে, ওনার যেহেতু একটু ভয় লাগতো, বললাম একটু দূরে, ওনার হাজবেন্ডকে ডাকতেই যাবেন। হঠাৎ দেখে ওনার ঠিক ওই মানে তোমার আগের দিনের খাটগুলি যে ছিল ওই খাটই আর কি, মানে যেটা ওনার হাজবেন্ড আগে ইউজ করতেন। আর যেহেতু ওনাদের খাটগুলি এত পুক্ত ছিলেন, রূপার বাবাও কিন্তু ওনাকে ফার্নিচার দেওয়ার মানে দিতে চেয়েছিলেন, কিন্তু ওনার মা মানে ওনার মানে জামাই আর কি, মেয়ের জামাই বলছে যে না আমার অলরেডি খাটটা পুক্ত, আমার এই খাট সেগুন, অরিজিনাল সেগুন গাছের কাঠের, এটা নষ্ট হবে না। তো উনি কি করলেন, ওনার মেয়ের নামে কিন্তু ওই টাকাটা ফিক্সড করে রেখেছিলেন যে হাজব্যান্ড ওয়াইফের যখনই কাজে লাগবে ওরা কাজে লাগিয়ে নিতে পারবে।
তো ওই রকম একটা গুম্বদ টাইপের থাকে না কাঠের, ওইখানে একটা ছোট্ট বাচ্চা দাঁড়িয়ে এরকম করে এক দৃষ্টি যেমন তাকিয়ে আছে। আর এটা দেখে উনি ভয়ে চিৎকার করে উঠলেন। তো ওনার হাজবেন্ড ধরপড় করে উঠেছে, কি হয়েছে কি হয়েছে? তো বলছে এখনই না এখানে ছোট্ট একটা বাচ্চাকে দেখতে পেয়েছি। তো উনি না মাথার মধ্যে হাত বুলিয়ে দিয়েছেন, বলছে তুমি এগুলি বন্ধ করো, হ্যালুসিনেট করা, বুঝতে পারছি তোমার মনের অবস্থাও বুঝতে পারছি, আর আমি কিছু বলি না বলি, আমি তো জানি আমার মা তোমার সঙ্গে কি করছে, তুমি একটা কাজ করো, এক সপ্তাহের জন্য বাবার বাড়ি গিয়ে একটু রেস্ট নিয়ে আসো, তাহলে হয়তো এই মেন্টাল স্ট্রেসটা অনেকটা দূর হবে। তো পরের দিন সকালবেলা ওর মাকে বলেছে, মার তো মুখ ফুলে গেছে, কারণ ও চলে গেলে মানে ম্যাক্সিমাম কাজ তো ওই করতো না রূপা, তো কি হবে? তো ওর হাজবেন্ড তখন বলছে না ওর শরীরটা খুব খারাপ, তুমি তো নিজেই দেখছো পিত্ত পড়ছে, ঘরে থাকুক, আর এখানে যদি শরীর খারাপ হয় তোমারই হেনস্থা হতে হবে, তোমারই করতে হবে। তো এরকম সেরকম বলে ওনার ওয়াইফকে পাঠিয়ে দিয়েছে। পাঠিয়ে তো দিয়েছে, ওখানেও আরেকটা প্রবলেম। কি প্রবলেম? আচ্ছা, ওর মাকে গিয়ে কিন্তু বলেছে, মা এবার ভেবেছিলাম যে সুখবর একটা শোনাতে পারবো কিন্তু পারিনি, তো বলেছে আর কি পিছলা খেয়ে পড়ে গেছি। তখন ওর মা বলেছে অনেক সময় গায়ে আসলে এরকম বলে না সাবধানে থাকতে, এর জন্যই তো বলে সাবধানে থাকতে, পড়ে ঠরে গেলে এরকম মিসক্যারেজ হয়ে যায়, এখন কি করে বলবো তুই প্রেগনেন্ট ছিলি কি না ছিলি, একটু সাবধানে তো থাকবি যখন ট্রাই করছিস। তো বকাবকি করলেন মেয়েকে। তো বলছে ও মা তারপর থেকে না যেন বাচ্চার খালি কান্নার আওয়াজ পায়। তোর মাও বলছে যে মা দেখ রে, সবই তো জানি তুই কি কষ্টের মধ্যে আছিস, একটা বাচ্চা চলে আসলে সব ঠিক হয়ে যাবে এটাই ভেবেছিলি, হয়তো হুট করে আবার সেই আশাটা আবার নিরাশায় বদলে গেল না, হতে পারে ওটার জন্য তুই এরকম শুনছিস। তো এই কথা যখন ওর মানে বাবা মা মানে বাবাও শুনলেন, মানে বাবা মার মারফত বাবা শুনলেন, তো বাবা বলছে মেয়েটাকে একটু ঝাড়িয়ে নিয়ে আসবো না। আচ্ছা, ওদের পাশের বাড়ি পাশেই একজন থাকেন, ওনার মানে ওনার ইয়েতে না উনি মানে মা চণ্ডীকে পেয়েছেন, যাকে উনি কালী রূপে পুজো করেন, এবং ওনার বাড়িতেই তোমার শনিদেবের মূর্তিও আছে, ওটা কিন্তু আলাদা। হ্যাঁ, তো প্রত্যেক শনিবারে নাকি ওনার এই মন্দির থেকে অনেকে লেবু লঙ্কা নিয়ে যায় দোকানের জন্য, নজর টজর মানে এখান থেকেই নেয়, উনি কিছু কিছু এমন কিছু করে দেয় যাতে নজরটা না লাগে। হ্যাঁ, তো আর ওই ভদ্রলোক মানে এইরকম ওই ধরো কেউ ভূতে ভূতে বা নানা রকম এন্টিটি দ্বারা যদি পীড়িত হন, হ্যাঁ, বা কেউ ব্ল্যাক ম্যাজিক করেন, ওই ভদ্রলোক দেখতেন কিন্তু পার্টিকুলারলি মঙ্গল এবং শনিবার। তো ওটার জন্যই রূপার পুরো মনে আছে, ওই দিনটা ছিল মঙ্গলবার, সানডে ওনার হাজবেন্ডের ছুটি ছিল বলে সানডে ওনাকে দিয়ে এসেছিল। হ্যাঁ, তো সোমবার দিন যখন বললো, তো বলছে কালকে মঙ্গলবার আছে, রূপা ম্যামের বাবা বলছেন, রূপার বাবা বলছেন যে কালকে মঙ্গলবার আছে, ওকে নিয়ে গিয়ে ওই মানে ওই দাদার বাড়িতে নিয়ে গিয়ে একটু ঝাড়িয়ে নিয়ে আসবো, ঠিক আছে। তো ওই দিন ওই দাদার বাড়ি যখন রূপাকে নিয়ে যেতে মানে যাবেন বলে ঠিক করেছেন, তো উনি খবর পেলেন যে উনি বসছেন না, কারণ ওনার খুব শরীর খারাপ, ঠিক আছে। তো ওই দিন তো আর যাওয়া হলো না। তো রূপার মা বলছে ঠিক আছে শনিবার দিন তো আছে, শনিবার দিন নিয়ে যেও, ঠিক আছে।
তো মেয়ের তো একটু শুকিয়ে গেছে, কেমন হয়ে গেছে না, তো মেয়ে মঙ্গলবার দিন বিকেলবেলা তোমার রূপা ম্যামকে না, রূপা ম্যামের মা বলছে যে মাথায় তেল ঠেল দিয়ে দিচ্ছে, বলছে যে এরকম আর কিছু ভাবিস না, আজকে আমি তোর সঙ্গে ঘুমাবো। হ্যাঁ, তো রূপা ম্যাম বলছে বাবারও বয়স হয়েছে, দূর আমি কি নতুন নাকি, আমি তো আগে একাই ঘুমাতাম। উনি কিন্তু একই সন্তান আর কি, মা বাবা মায়ের। তো বলছে তুমি বাবার সাথেই ঘুমাও। তো মা তো বলছে না না তুই এই কয়দিন এসেছিস, তোর সঙ্গে কত গল্প গুজব করবো, তোর সাথেই ঘুমাবো। তো ওই দিন ওনার মা ওনার সাথেই ঘুমিয়েছেন। আমি মঙ্গলবার দিন রাত্রে কথা বলছি, হ্যাঁ। তো ওই দিনও ওই আবার কান্নার আওয়াজ পেলাম, সেম ওই বাচ্চার কান্নার আওয়াজ। আবার মাকে বলছে ও মা আবার তো বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি। তো মা ভুলিয়ে ভালিয়ে ওনাকে ইয়ে করেছে, বলছে আমি জাগা আছি, তুই শুনবি না শুনবি না, আমি জাগা আছি বলে ওনাকে ঘুম পাড়িয়েছে। মঙ্গলবার গেল। বুধবার দিন রাত্রে কি হলো, উনি ঘুমিয়ে গেছেন, আবার সেম সেই বাচ্চাটা যেটা আর কি ওনার শ্বশুর বাড়িতে দেখেছেন পায়ের এখানে, এবার দেখছে কি একদম ওনার সঙ্গে দাঁড়ানো, বুঝেছো, একদম ওনার সঙ্গে দাঁড়ানো। এবং আচ্ছা ঘটনাটা ঘটেছে 2012-এ, তখন ভুলভুলাইয়া 1 অলরেডি সবাই দেখা হয়ে গেছে, হ্যাঁ, জাস্ট কেন বলছি ওটাও বলছি আর কি, হ্যাঁ। তো উনি দেখছেন যে একদম পুরো ওর মানে হাতের এদিকে বাচ্চাটা দাঁড়ানো, মানে চোখ খুলে এরকম পাশ ফিরে ঘুমিয়েছিলেন তো মা ওই পাশে, চোখ খুলেই দেখে বাচ্চাটা এখানে দাঁড়ানো। ওটা দেখে উনি আবার চিৎকার দেন, মাকে বলে মা এই জিনিসটা আমি কিন্তু ওই বাড়িতেও দেখেছি। তো সবাই তো একটু টেনশনে, মানে মেয়েটার এরকম হচ্ছে, মানে সবাই কিন্তু ভূত প্রেরত তো ভাবেননি, ভেবেছে হয়তো মেন্টাল কোনো রকম প্রবলেম হবে। তো মঙ্গলবার গেল, বুধবার দিন ওই বাচ্চাটাকে দেখেছি। বৃহস্পতিবার দিন সকালে জামাইকে ফোন করা হয়েছে যে এরকম এরকম অবস্থা চলছে, কি করা যায়। তো বর বলছেন, মানে ওর হাজবেন্ড বলছে যে আমার মনে হয় কোনো মনোচিকিৎসককে যদি আমরা কনসাল্ট করি ওটা ভালো হবে, কারণ ওই যে ওই দৌরান এইটা রিলিজ হয়েছে তো ডুয়েল পার্সোনালিটির কথা অনেকেই জানেন। আর যেহেতু ও এত স্ট্রেসে আছে শ্বশুর বাড়িতে, বা ও শাশুড়ির সঙ্গে একটা হেলদি রিলেশন তো ওর ছিল না, হতে পারে এক্সকিউজ মি, একটু একটু ঠান্ডা পড়ছে তো তাই আর কি, তো হতে পারে যে ওই স্ট্রেসের থেকে ওর ডুয়েল পার্সোনালিটিটা চলে আসা শুরু করেছে। তো ইয়ে ওনার মেয়ের জামাই বললো, রূপার হাজব্যান্ড বললো যে মা আমি মাকে কিছু জানাবো না, শুক্রবার দিন আমি একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখবো, আপনার ওখান থেকেই নিয়ে যাবো, আমি আপনার এখানেই দিয়ে যাবো, ঠিক আছে। বৃহস্পতিবার দিন রাত্রেবেলা যেহেতু ওনার মার মেয়ের এইরকম অবস্থা, তো ওনারা বটি দিয়ে সবকিছু করতেন, চাকু নয় কিন্তু বটি দিয়ে সবকিছু কাটতেন। তো মেয়েকে বলছে যে মা আপেলটা কাট, কেটে খা, হ্যাঁ আস্তা, তারপর প্রথমে বলেছিলেন আস্তা খা, তো মেয়ে বলছেন আমি আস্তাটা পুরোটা খেতে পারবো না। তো বলছে ঠিক আছে কাট, কেটে আধাটা খা, আধাটা রেখে দে, পরে লাগে 1-1.5 ঘন্টা পরে খাবি।
তো উনি আপেল কাটতে বসেছেন, একটু পর ওনার মা জাস্ট ওই কিচেন রুমে রান্না করছিলেন, তো টার্ন নিয়ে দেখে ওনার মেয়ে মানে রূপা দেবী, রূপা ম্যাম যেটা আমাকে বলেছে, রূপা ম্যাম এরকম বটিটা নিয়ে না মার দিকে এরকম করে রয়েছে, একদম পুরো ওই যে এরকম মা কালীর হাতে যে খাড়াটা এরকম থাকে না, ওইরকম ভাবে মার দিকে এরকম করে তাকিয়েছে। রূপা ম্যাম দাঁড়িয়েছে, উনি মনে মনে ভাবছে আমি আপেল কাটা রেখে দাওটা আমার হাতে কেন, আমি মায়ের দিকে এরকম কেন তাকিয়ে আছি। উনি কিন্তু নিজের মাইন্ডটাকে কন্ট্রোল করতে পারছেন না। ওনার মা এটা দেখে তো চিৎকার করে উঠেছে, তুই পাগল হয়ে গেছিস, দাও নিয়ে এরকম কাকে মারতে এসেছিস, আমাকে নাকি, এরকম করে মানে ভয় পেয়ে তাড়াতাড়ি দাও ওর হাত থেকে রেখে তাড়াতাড়ি না ওনাকে ঘরে নিয়ে গেছে। ওনার হাজব্যান্ড মানে রূপা দেবীর হাজব্যান্ডকে ফোন করে সব কথা বললেন। ওই দিন কিন্তু ওই রাত্রেই উনি ওনাদের বাড়িতে চলে আসলেন। তো বৃহস্পতিবারের কথা বলছি, তো বৃহস্পতিবারে কি হয়েছে, ওনাকে মানে মোটামুটি ঘুম পাড়িয়ে রাখা হয়েছে। আর রূপা দেবীর হাজব্যান্ড কিন্তু অনেক রাত অব্দি মানে ভোর রাত অব্দি জাগা ছিলেন, because উনি এখন টেনশনে চলে এসেছেন ওনার বউয়ের এই কন্ডিশন দেখে। তো ওই রাতে তেমন কিছু ঘটেনি। শুক্রবার দিন ওনাকে নিয়ে ডক্টরের কাছে যাওয়া হলো, সব কথা বলা হলো। তো বলেছে মেবি ডিপ্রেশনে চলে গেছে বলে। তারপর ডক্টর নানা রকম টেস্ট করে বললো, কারণ পার্সোনালিটি ডিসঅর্ডারের কিন্তু তোমার কোন কি রকমের পার্সোনালিটি ডিসঅর্ডার হয়েছে, কি প্রবলেম হয়েছে, সব কিছুর জন্য কিন্তু পার্টিকুলার এক একটা সাইকোলজিতে টেস্ট থাকে, অ্যাটেনশনের টেস্ট থাকে, অ্যাপটিটিউডের টেস্ট থাকে, ইন্টারেস্টের টেস্ট থাকে। তো ডক্টর মানে যেটা আর কি আপাত দৃষ্টিতে বলেছে, মানে অ্যাজ if আমি যা যা টেস্ট করেছি ওইটাতে তো কোনো রকমের কোনো প্রবলেম হলো না। তো উনি আবার মানে স্যাটারডেতে বললেন যে ঠিক আছে শনিবার দিন আরেকবার নিয়ে এসো। শুক্রবার দিন রাত্রেবেলা আরেকটা ঘটনা ঘটলো। হাজব্যান্ড ওয়াইফ তো এখন একসঙ্গে ঘুমোচ্ছেন, যেহেতু ওনার হাজব্যান্ড চলে এসেছে এবং ওনার মাকে বলেছে ওর শরীরটা খুবই খারাপ, ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। তো গাই গুই করলেও এবার রূপার হাজব্যান্ড নাকি কানে দেয়নি। রূপার হাজব্যান্ড যে ঘুমোতে আসছে, রূপার হাজব্যান্ডকে রূপা নাকি অসভ্য ভাষায় এমন বাজে বাজে গালিগালাজ করেছে যেটা হয়তো কোনোদিনও না রূপা শুনেছে না রূপার হাজব্যান্ড শুনেছে। রূপার মা তো মুখ চেপে ধরেছে, কি সব বাজে বাজে গালি দিচ্ছিস, কোনোদিনও তো তোকে এইসব গালি মুখে আনিসনি, কোনোদিনও শুনেছিস তোর বাবা আর আমার মুখে এইসব গালি? মানে বলছে এরকম গালিগালাজ দিচ্ছি, আমি না ভাবছি যে সত্যি তো আমি নিজেও তো এরকম গালিগালাজ জানি না, কিন্তু আমার মুখে মানে উনি হয়তো বলছে আমি না কথা বলতে চাইছি কিন্তু ইনস্টেড অফ that আমার মুখ থেকে গালিগালাজ বেরোচ্ছে। আমার হাজবেন্ড তো পুরো এরকম করে তাকিয়ে আছে আমার দিকে, তো মা মুখ চেপে ধরেছে যাতে আমার মুখ কন্ট্রোল করা যায়, আমি তো মুখ মানে হাত সরিয়ে আমি যেমন গালিগালাজ দিচ্ছি এরকম টাইপ। তো যাই হোক ওই সময়ের মতো ঠান্ডা করা গেল। ওই দিন রাত্র কটা হবে, মিড নাইটই ধরে নাও, রূপা দেবী না, রূপা দেবীর হাজবেন্ড উঠে দেখে রূপা দেবী এরকম করে মানে বসে আছে, রূপা এরকম করে বসে আছে, বসে বসে থেকে না এরকম হিলছে ডুলছে।
তো রূপা ম্যাম, রূপার হাজবেন্ড ওকে, এই তোমার কি হয়েছে, কি হয়েছে তোমার, হ্যাঁ, তো এরকম করে তাকিয়েছে, তাকিয়ে না হাউহাউ করে কান্না শুরু করেছে। তো বলছে কি হয়েছে, তুমি কাঁদছো কেন? বলছে আমি না ঘুম থেকে উঠে দেখি কি একটা লম্বা ছায়া, হ্যাঁ একটা লম্বা ছায়া, আর ওই ছায়াটার সঙ্গে ওই ছোট বাচ্চাটা আমি যে বলেছিলাম দেখেছি, ছায়াটাকে কিন্তু উনি প্রথমবার দেখলেন। ছোট বাচ্চাটাকে তোমার ঘরেও দেখেছি আমি, আমার মায়ের বাড়িতে ওই বাচ্চাটাকে দেখেছি জানো। ওই বাচ্চাটা না ওই ছায়াটাকে, মানে ছায়াটা ওই বাচ্চাটাকে এরকম করে ধরেছে, ধরে না হিড় হিড় করে টানতে টানতে নিয়ে যাচ্ছে, আর বাচ্চাটা যেমন যেতে চাইছে না ওইরকম টাইপের। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি না সত্যি কথা বলতে গেলে এখন তো দেখো আমরা কনক্লুশনটা পেয়ে গেছি, তাই হয়তো ঘটনা উনি পাঠিয়েছেন শোনাচ্ছি, কিন্তু ভাবো তো যারা হয়তো কনক্লুশনটা আমি জানি না, অ্যান্ড আমার ওয়াইফের সঙ্গে বা আমার নিয়ার অ্যান্ড ডিয়ারের সঙ্গে এইসব জিনিস হচ্ছে, আমরা কি করব? এখন হয়তো ওনারা একটা সলিউশন পেয়ে গেছে, যদি না পেতেন একবার ভাবো তো তুমি তোমার চোখের সামনে নিজের প্রিয়জনকে এরকম ছটফট করতে দেখছো, এরকম মানে রূপার হাজবেন্ডের জন্য তো ভুলভাল বকছে, কারণ উনি তো এগুলি প্রত্যক্ষ করছেন না, করছে তো রূপা। আর রূপাকে তো মানে ওনারা ভেবেই রেখেছেন বাচ্চার একটা প্রবলেম আছে, যেহেতু ইস্যু হচ্ছে না, ঘরের থেকে প্রেশার, ওটার জন্য হয়তো মেন্টাল ইলনেসটা বেড়ে গেছে। অনেক সময় জানো তো শুধু ভৌতিক ক্ষেত্রেই যে হয়, এই ক্ষেত্রে তো ডেফিনেটলি ভৌতিকই ছিল, কিন্তু নর্মালি জানো তো আমাদের সোসাইটিটা এমন একটা মানে কি বলবো পাঞ্চিং ব্যাগ হয়ে গেছে, বা মানুষের খুশি দেখলে বা ও কেন ভালো আছে আর একটু প্রবলেম দিয়ে দিই, মানে এতটা স্ট্রেসফুল হয়ে গেছে না, আর ভূতের বোধহয় দরকার নেই, এমনি এমনি মানুষ না এরকম ডিপ্রেশনে চলে যায়। তো এই ক্ষেত্রে পুরোপুরি ভৌতিক ছিল কেন বলছি, তো ওনার হাজবেন্ড তো ওনার শ্বশুর শাশুড়ি শ্বশুরকে ডেকে সব কথা বললেন। তো শনিবার দিন সকালে আসলো, শনিবার দিন কিন্তু রূপাকে নিয়ে ওর হাজবেন্ড মা বাবা গেছেন ওই লোকটার বাড়ি। তো আমি বললাম শনিবারের প্রতি শনিবারে ওনার ওই জিনিসটা নিতে আসে, তো ওনার কাছে লেবু লঙ্কা তো সবসময় থাকে, উনি কিন্তু বাঁধে, ওয়ারেস ওনার কিন্তু হেল্পিং হ্যান্ড আছে, পূজা টুজা মানে এগিয়ে দেওয়ার জন্য সবকিছু অ্যারেঞ্জ করার জন্য হেল্পিং হ্যান্ড আছে, কিন্তু এই জিনিসগুলি উনি নিজের হাতে করেন। তো লেবু টেবু ছিল, তো যখন বললে যে এরকম এরকম খুব ভয় পাচ্ছে, উল্টাপাল্টা জিনিস দেখছে, বলছে কোন বাচ্চা দেখছে, ছায়া দেখছে, বাচ্চার কান্নার আওয়াজ পায়, অথচ আমরা তো শুনি না। তো বলছে যে তখন বলছে কি কিরে বাচ্চা বাচ্চা মিসক্যারেজ হয়েছে না অ্যাবর্শন করে দিয়েছিস? তো বলছে তখন সত্যি কথা বলছে আমরা চেষ্টা করছি কিন্তু জানি না, মানে লেট হয়ে গেছিল, 10-12 দিন লেট হয়ে গেছিল, তারপর পিরিয়ড শুরু হয়ে গেছে। তো তখন নাকি উনি জিজ্ঞেস করছে পিরিয়ডস তো এমনি এমনি শুরু হতে পারে না, তুই কিছু পরে মানে এমন কিছু খেয়েছিলি যে তোর শরীর খারাপ হয়ে গেছে, বা এমন কিছু ওষুধ খেয়ে নিয়েছিলি তখন শরীর খারাপের দরুনে নাকি পড়ে গেছিলি? তখন বলছে হ্যাঁ কলপারে আমি কলপার পরিষ্কার করতে গিয়ে পড়ে গেছিলাম। তখন না উনি এই কথা শোনার পর যে বললাম অনেকগুলি লেবু থাকে, লেবুটা ওনার হাতে দিয়েছেন, রূপারকে বলছে যে মুঠি কর। মুঠি করার পর উনি ওই ধরো 5-6 সেকেন্ড পর বলছে মুঠি খোল, তরতাজা লেবু জানো তো পুরো শুঠা হয়ে গেছে, শুকিয়ে গেছে। তখন না উনি বলছেন যে না তুই প্রেগনেন্টই ছিলি।
এবং আমি যেটা দেখতেছি, তোদের বাড়ির ওখানে, মানে তুই যেখানে পড়েছিস ওখানে কোনো বড় সড়ো গাছ টাছ আছে, এমন কিছু গাছ যেটা হয়তো বাড়িতে থাকা উচিত না? তখন রূপা বলছে, তা আমি তো জানি না কোন জিনিসটা বাড়িতে থাকা উচিত না উচিত, ওটা তো আইডিয়া তো নেই। তখন উনি বললেন চালতা গাছ, কামরাঙ্গা গাছ, তেঁতুল গাছ, আরেকটা কোন গাছের কথা বললেন, মানে রূপা দেবী এই তিনটার কথাই লিখেছেন। বলছে এগুলি কিন্তু বাড়ির সীমানায় থাকা উচিত না, তাল গাছ এগুলি থাকা উচিত না। সব গাছেই যে এন্টিটির বাস হয়, এর আগেও আমি কোনো একটা এপিসোডে হয়তো বলেছি, এমন না, কিন্তু এসব গাছ অ্যাট্রাক্ট করে। তো বলছে যে তেঁতুল গাছ ছিল, তেঁতুল গাছ আছে, আর গাছটা বেশি পুরানো না, 2-3 বার হয়েছে ফল দিয়েছে। তো বলছি যে তুই কালকে একটা লম্বা আত্মা দেখেছিস, ছায়া দেখেছিস, ওনারা তো বলেছেই। বলছে হ্যাঁ, কিন্তু দেখলাম ওই বাচ্চাকেই দেখতাম, কোনোদিনও ওই লম্বা ছায়াটাকে দেখিনি, কালকে শুধু ওই লম্বা ছায়াটাকে দেখেছি। বাচ্চাটা নিয়ে টানছে। বলছে হ্যাঁ, বাচ্চাটা যেতে চাইছে না, বাচ্চাটাকে টানছে। তখন বলছে যে তোর কপাল ভালো, তুই বেঁচে আছিস এখনো। তো এটা শোনার সঙ্গে সঙ্গে সবাই হা। তো বলছে কেন, কি হয়েছে? বলছে ওই তেঁতুল গাছেই জানিস তো একজনের বাঁশ গেড়েছিল, আর তোর শরীরে যে ছিল এই গর্ভবতী, এই যে বলে না সাবধানে, শুধু ফিজিক্যালি সাবধানে নয়, এদের হাত থেকেও কিন্তু সাবধানে থাকতে বলে। বলছে তোর উপর দৃষ্টি পড়েছিল, বাচ্চাটাকে তো নিয়েছে ও, বাচ্চাটা চলে আসতো, বাচ্চাটা তো নিয়েছে ও, কিন্তু সঙ্গে তোকেও নেওয়ার জন্য, এই যে শুনছিলি সবকিছু ইয়ে করছিলি, তোকে নেওয়ার জন্য ও কিন্তু মরিয়া হয়ে উঠেছে। আর কালকে না পারতে তোকে দেখা দিয়েছে, আর একমাত্র ওই বাচ্চাটা আছে বলে কিন্তু তোকে নিতে পারিনি, বাচ্চাটা কিন্তু বারবার তোর আর ওর মধ্যে বাধা হয়ে সৃষ্টি দাঁড়াচ্ছে, ওর জন্য কালকে বাচ্চাটাকে টানছিল। তখন বলছে এখন কি উপায়? তো বলছে উনি বললেন যে দেখ, হয়তো বাচ্চাটা আসেনি পৃথিবীতে, কিন্তু ওর তো প্রাণ সঞ্চার হয়েছিল, কিছু না, তুই গিয়ে ওর নামে পুজো দে, হ্যাঁ মানে আমার সেই অজন্মা বাচ্চা নামে একটা পুজো দিবি, ওর সোলের মুক্তি কামনা করবি, ওর নামে দুই একজনকে গরিব দুঃখীকে খাইয়ে নিবি, ওরা তো খুব ইনোসেন্ট হয়, ওরা এতেই শান্তি পেয়ে যাবে। আর ওই এন্টিটিটার জন্য তুই ওই তেঁতুল গাছটা তোমাদের কাটতে হবে, ওই তেঁতুল গাছের পরিবর্তে তোমরা অন্য গাছ লাগাও, সেটা ঠিক আছে, ফলযুক্ত আছে, আম কাঁঠাল জাম যাই আছে, তেঁতুল গাছটাকে কাটতে হবে, কারণ অলরেডি ওর বাস হয়ে গেছে। আর উনি না কিছু একটা জিনিস দিয়েছেন, মানে 4টা প্যারেক দিয়েছিলেন, তারপর হলো 4টা হলুদ দিয়েছিলেন, 4টা প্যারেক 4 সীমানায় বাঁধার জন্য, আর 4টা হলুদ ঘরের 4 কোনায় রাখার জন্য। তো বলছে ওইটুকুনি করলেই হবে, আর নেক্সট যখন তোমরা ট্রাই করবে একটু সাবধানে থাকবে। একটা তাবিজ দিয়ে দিয়েছিলেন, যেহেতু ওরা বলছে যে আমরা ট্রাই করবোই, তাবিজটা সবসময় তোর সঙ্গে রাখিস। আর ওই মরা বাড়ি, শ্রাদ্ধ বাড়ি, শ্মশান টশান, মেয়েরা তো অ্যাকচুয়ালি মানে আগে যেত না, এখন যদিও যায়, ওগুলিতে যেতে মানা করেছে আর কি। তো যাই হোক, তারপরে কিন্তু আস্তে আস্তে ওই রিচুয়ালস মানার পর রূপা দেবীর আর কোনো রকমের প্রবলেম হয়নি, উনি কিন্তু সুস্থ সবল। ওনার মেয়ে হয়েছিল পরে, আগেরটা আমি জানি না ছেলে ছিল না মেয়ে ছিল, ও মানে ওই মানে যে ঠাকুর মশাই উনিও কিন্তু ওনাকে ডিসক্লোজ করেনি, বাট এখন ওনার মেয়ে হয়েছে। তো এই ছিল রূপা নাগের পাঠানো একটা ঘটনা। Thank you so much ma'am এরকম ঘটনা আমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আরো ঘটনা থাকলে পাঠিয়ে দেবেন, তোমরাও পাঠাও, বসে আছি। তো চলো আজকে এপিসোডটা আমি এখানে শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।
Boy, boy, boy,